দরে গেছে নাটগুলা তাহলে হচ্ছে যে আমাদের আগে কেরোসিন দিয়ে নাটগুলা একটু লুজ করতে হবে না হলে হচ্ছে যে আমরা খুলতে পারব না এখন আমরা গ্লাসটা আগে উঠা নিব গ্লাসটা আগে গ্লাসটা উঠাই নিব তারপর হচ্ছে আমরা কাজগুলো করব এখন আমরা হচ্ছে যে ডাবল লাইনকে এটা সিঙ্গেল করব এই ডাবল লাইন এখানে আছে যে দুইটা লাইনের বানার এই দেখেন দুইটা এখানে দুইটা লাইন এখানে আমাদের এটা সিঙ্গেল করতে হবে তাহলে হচ্ছে যে সুলাটার কাজটা সমাধান হয়ে যাবে প্লাস হচ্ছে আমাদের চুলাটা সুন্দর ওকে হয়ে যাবে চুলাটা জলবে খুবই সুন্দর কালি হবে না আর কোনো শব্দ হবে না বয় ফাইতে হবে না এখানে দেখেন আগুনও লাগছিল হিট লেগে আগুন হয়ে গেছে এই আগুনটা ব্যাক আসছিল যার কারণে হচ্ছে যে এভাবে পড়ে গেছে এখন হচ্ছে যে আমরা চুলাটা ক্লিয়ার করব এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অবশ্যই কাজে আসবে তাহলে হচ্ছে যে আমরা আগে বান্নার দুটা খুলে নিব তারপর হচ্ছে যে একটা লাইন লক করে দিয়ে আর একটা হচ্ছে সিঙ্গেল করে দিব সুলাটা তাহলে চুলাটা নতুন হয়ে যাবে চুলা একেবারে নতুন হয়ে যাবে তাহলে দেখুন তা হচ্ছে যে আপনাদের অবশ্যই কাজ আসবে ভিডিওটা তাহলে হচ্ছে নাটগুলোর খোলার ক্ষেত্রে আপনাদের একটা খেয়াল রাখতে হবে হালকা বাড়ে দিয়ে আগে জনগুলো ছুড়াই নিতে হবে নাহলে হচ্ছে নাটটা ছুরিটা যদি কে যায় নাটটা খুলতে কষ্ট হয়ে যাবে তাহলে এক কুলতে হবে নাটগুলো না হলে যদি এক না কুলতে পারেন তাহলে হচ্ছে যে ছুরিটা যদি কে যায় নাটগুলো আর কুলতে পারবেন না এই এক চাপে কুলবো আমরা সবসময় খেয়াল রাখতে হবে এক চাপে হবে না হলে হচ্ছে যে আপনার কি এটা ছুরি যদি কেটে যায় তাহলে জিনিসটা করতে পারবেন না দেখেন এটা কুলে গেছে একেবারে একেবারে জিলি কুলে ফেললাম দেখেন কতগুলো ময়লা এখানে এই যদি ময়লাটা এই দেখেন আপনার আমরা পরিষ্কার করি না রান্না বান্না করি ঠিক আছে নিচে পরে এগুলো যদি বডিটা খেয়ে যায় তাহলে স্ট্যান্ডটা চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে আমরা যথাসাধ্য চেষ্টা করব মহিলা পরে পরিষ্কার রাখার চেষ্টা করব তাহলে হচ্ছে যে আপনার চুলাটা গ্যাস স্টোভটা লাস্টিং বেশি করবে তাহলে বেশি খরচ করা লাগবে না আপনাদের এই জিনিসটা সুন্দর করে করবে দেখেন একেবারে ইজিলি কম খরচে এটা যদি আপনি যদি সিঙ্গেল করেন তাহলে খরচও যাবে কম আপনার চুলাটা লাস্টিং করবে বেশি আগুনে কালি হবে না খুবই সুন্দর একটা চমৎকার ছিল হয়ে যাবে তাহলে দেখেন আমরা দু কুলে নিলাম জিনিসটা দেখেন একেবারে জং খেয়ে একেবারে বড়িটা একেবারে নষ্ট হয়ে গেছে এটা হচ্ছে যে আপনি যদি এভাবে যদি আট ছয় মাস বা ফার্স্ট ছয় মাস রাখেন এখানে কিছুই থাকবে না এটা একেবারে জং ধর একটা নষ্ট জিনিস হয়ে যাবে স্ক্রাপ হয়ে যাবে ফেলে দিতে হবে এখন এই স্ক্র্যাপ জিনিসটাকে আমরা কীভাবে নতুন করি দেখতে দেখবেন আমরা একেবারে নতুন করে ফেলবো এখানে দেখেন দুইটা লাইন দুইটা লাইন আগে খুলে ফেলতে হবে কোলে আমরা এটাকে সিঙ্গেল করব। আগে কী দিয়ে খুলব আমাদের সময় আমি বলি নিফল কুলতে আমরা ডালি রেস ইউজ করি ডালি রেস দিয়ে খুলব ফেলে এই নাইন ডালি রেস দিয়ে আমরা দু কোলে নিব কারণ হচ্ছে আমরা এখানে এক দুইটার থেকে একটা জিনিস বন্ধ করে দিব এজন্য আমাদের দু কোলা লাগবে কোলে ফেলবো আগে কোলে হচ্ছে যে এই এই লাইনটা বন্ধ করে দিব যেটা বন্ধ করে দিব এটা কিভাবে করি আমরা আপনাদেরকে দেখাবো আগে হচ্ছে কোলে নিই আগে চারটা কোলে নিব তারপর হচ্ছে কাজটা করবো তাহলে হচ্ছে আমরা এই নিফলগুলো দেখেন আমরা ডালি ড্রেস দিয়ে আস্তে আস্তে খুলতে হবে কারণ হচ্ছে আমরা যখন পুরাতন চুলা ঠিক করবো আমাদের এখানে একটু সেফলি খুলতে হবে না হলে হচ্ছে যে মেশিনটা ফেটে যেতে পারে আবার নিফলটাও অনেক সময় ভেঙে যায় ভেঙে গেলে এই জিনিসটা আপনি খুলতে পারবেন না আর মেশিনটা সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া লাগবে অনেক সময় মেশিন ফেটে গেলে আর নিফলটা যদি গোড়ায় দিয়ে একেবারে যদি ভেঙে যায় তাহলে হচ্ছে যে সেফলি খুলতে হবে না হলে হচ্ছে ভেঙে গেলে মেশিনটা চেঞ্জ করে দেওয়া লাগে আমরা হচ্ছে আগে কুলে নিয়েছি এখন হচ্ছে যে একটা লাইন বন্ধ করে দিব আরেকটা হচ্ছে যে সুজা করে দিব আর হচ্ছে যে দেখবেন এই বান্নারের জায়গায় আমরা হচ্ছে সিঙ্গেল লাইন বান্না করে দিব তাহলে চুলাটা অনেক সুন্দর হয়ে যাবে জলবে সুন্দর করে কালি হবে না আর কোনো শব্দ হবে না শুঁ শু আওয়াজও করবে না দপদপ আওয়াজ করবে না গায়ের দিকে আগুন আসবে না দেখেন এখানে কত অপরিষ্কার একটা শুচ একটা টান দিলেই চলে আসে এর টান দিয়ে নিয়ে একটু করে তেল আমরা দিতে পারি না আমরা অথচ প্রতিদিন রান্না করে খাই এটাতে দেখেন জিনিসটা কত উপরিষ্কার আমরা প্রতিদিন রান্না করি অথচ সুচটা টান দিলেই চলে আসে আমরা টান দিয়ে নিয়ে একটু করে তেল অয়েল লাগাই দেওয়ার চেষ্টা করব নারকেল তেল যেগুলো সবসময় নারকেল তেলেই ইউজ করব এখানে যদি দেখেন আমরা হচ্ছে তেল দিব জিনিসটা হচ্ছে একেবারে সফটলি স্মুথ করে ফেলবো

দেখেন আমরা হচ্ছে যে এই ডাবল লাইনটাকে এখন হচ্ছে যে এই সিঙ্গেল করে ফেলবো বান্নাটা দেখতেও সুন্দর এটা চুলাটা জ্বলবে যে হেভি সুন্দর করে জ্বলবে উপরের এই ছিদ্রগুলো দিয়ে যখন আগুন বাইরাবে হবে জলাটা দেখেন কি রকম সুন্দর হয়ে যায় আমি আমরা এখন জ্বালাবো সুপারগুলো গাম দিয়ে হচ্ছে যে আমরা একটা লাইন বন্ধ করে দিব আর একটা হচ্ছে যে কোলা রাখবো যেটা হচ্ছে বড় ছিদ্র এখন আপনারা যখন দেখবেন এদিকে ছিদ্রটা দেখা যাবে এটা এটা হচ্ছে যে বড় ছিদ্র দেখেন ছিদ্র হচ্ছে আর এটা হচ্ছে ছোট ছিদ্র একেবারে সিকন বালির মতো একটা দুইটা বালি দিলেও এখানে জ্যাম হয়ে যাবে আমরা একটা লাইন বন্ধ করে দিব আর একটা হচ্ছে যে খোলা রাখবো বড়টা খোলা রাখবো ছোটটা বন্ধ করে দিব করে দিয়ে হচ্ছে আমরা সিঙ্গেল করে ফেলবো তারপর হচ্ছে সুলাটা ফিটিং করবো তারপর হচ্ছে জ্বালাবো সুলাটা আমরা হচ্ছে আগে আমরা হচ্ছে যে এখন এখানে বালি ডেলে দিলাম তারপর এখন হচ্ছে সুপার গাম দিব তাহলে হচ্ছে যে জিনিসটা জ্যাম হয়ে যাবে এখন হচ্ছে আমরা সুভারগুলোটা খুলব একটু সিদ্ধ করতে হবে সুভারগুলোটা খুলে হচ্ছে যে এটা লাগাই দিব তারপর হচ্ছে যে আমরা গামটা ঢেলে দিব ভিতরে একেবারে ভিতরে রে ঢেলে দিলে হচ্ছে যে একেবারে জায়গা বরাবর যাবে একটু বেশি করেই দিবেন কারণ হচ্ছে যে জিনিসটা গ্যাসটা হচ্ছে যে একটু বাতাস পেলে হচ্ছে যে আপনার বাইরে যাবে এখন এই পাশে দেওয়ার পরে এই এই পাশে একটু শুকাই যাক তারপরে হচ্ছে আমরা এই পাশেও জন্য একটু বেশি করে দিব দিয়ে হচ্ছে যে আমরা জিনিসটা ফিটিং করে দিব হয়ে গেছে দিলাম বলে গাম দিয়ে দেখেন লাইনটা একেবারে বন্ধ করে দিছি এটা হচ্ছে যে একটা বালি পরিমাণ ছিদ্র ছিল তারপরে হচ্ছে সেফটির জন্য আমরা একেবারে এখানে বয় পাওয়ার কিছু নেই একেবারে জেম হয়ে গেছে এখন আমরা জিনিসটা ফিটিং করে ফেলব আমরা হচ্ছে আগে বড়োটা সোজাসুজি লাগাবো ছোটোটা হচ্ছে এই পাশে লাগাবো তারপর বান্নারটা সোজা বসবে তারপর হচ্ছে চুলাটা জ্বালাবো রেস দিয়ে ভালো করে দিতে হবে যে কারণ হচ্ছে এদিকে যদি সামান্য লোস থাকে তাহলে জিনিসটা আগুন ধরে যেতে পারে হচ্ছে এটা লাগানোর সময় আমরা সেফটি লাগাবো একটু করে এখন আমাদের একটা লাইন বন্ধ হয়ে গেছে একটা লাইন বন্ধ হয়ে গেছে এখন হচ্ছে যে আমরা জিনিসটা ওই ফাইভটা ফিটিং করে নিব তারপর হচ্ছে বান্নারটা ফিটিং করব নাটগুলো হচ্ছে ভালো করে টাইট দিবেন আমরা এক ভিডিওতে দেখাচ্ছি না কারণ হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে কারণ হচ্ছে আমরা আবার জ্বালাবো চুলাটা এর জন্য আমি একটু কেটেই দেখাচ্ছি জিনিসটা নাটগুলো আপনারা ভালো করে টাইট দিয়ে দেবেন অন্য ভিডিওতে দেখে আসবেন যদি নাটের বিষয় দেখতে হয় आ, दें दें। दें। दें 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 दो मिनट लग जाएगा वो टेन टू दे रही थी सब और क्या अच्छा नाम लग रही है हां এখানে দুইটা নাট আছে দুটা নাট লাগাই দিছি দেখেন এখন সুন্দর ফিটিং হয়ে গেছে এটা এটা আর নড়া ছড়া করবে না ফরবে না তারপর বসে গেছে আমরা এখন হচ্ছে যে গ্লাসটা লাগানোর আগে জিনিসটা জ্বালাবো কারণ হচ্ছে যে গ্লাস লাগানোর পরে যদি জ্বালাই থেকে যাই তাহলে হচ্ছে যে অনেক সময় আগুনে হিট লেগে গ্লাসটা ফেটে যেতে পারে এই জন্য আমরা হচ্ছে আগে জ্বালাবো সুলারটা টেস্ট করে দেখবো তারপর হচ্ছে আমরা ফিটিং ফিটিং গ্লাসটা করবো আমরা একটু সুলার জ্বালাইছি কী সুন্দর জোলে দেখেন ওইটা হচ্ছে কিন্তু কালি হবে এটা অ্যাডজাস্ট করে দিব একটু অ্যাডজাস্ট করে দিতে হবে এটা আর এটা হচ্ছে যে ঠিক আছে ওকে আছে দেখেন এখন আর কালি হবে না সুলারটাও সুন্দর ওকে হয়ে গেছে নতুন হয়ে গেছে একেবারে আমরা এখন গ্লাসটা লাগাবো গ্লাস লাগাইয়ের কীরকম লাগে দেখাবো আপনাদেরকে ওকে তো শেষ অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন আমরা হচ্ছে যে চোলাটা একটু জ্বালাই দেখবো জ্বালাই এই দেখেন কত সুন্দর জলে ওকে এতটুকুই অবশ্যই লাইক দিয়ে দিবেন সাবস্ক্রাইব করে দিবেন থ্যাংক ইউ কেন জিমবিদি